নমস্কার সবাইকে, আমরা চলে এসেছি আজকে ইউনিক শাড়ি সেন্টারের পক্ষ থেকে হিউজ হিউজ কালেকশন নিয়ে, ধামাকা অফার নিয়ে। মাত্র দেড়শো টাকায় পেয়ে যাচ্ছ তোমরা এরকম রেশম জামদানি, দেখতেই পাচ্ছ বস্তা বস্তা চাইছো, এ মাত্র দেড়শো টাকায় রয়েছে।
মাত্র দেড়শো টাকায়,
এছাড়াও তোমরা জিন্স পাচ্ছ মাত্র একশো টাকা থেকে, যার যত পিস চাইছো পেয়ে যাচ্ছ। আর বড়দের জিন্স স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আড়াইশো টাকা থেকে। শার্ট পেয়ে যাচ্ছ তোমরা মাত্র আড়াইশো টাকা থেকে। দেখতেই পাচ্ছ হিউজ হিউজ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
মাত্র আড়াইশো টাকায়।
যারা ভাবছো কুর্তি নিয়ে বিজনেস স্টার্ট করবেন তাদের জন্যও সুযোগ রয়েছে। মাত্র একশো টাকা থেকে এত সুন্দর সুন্দর কুর্তি স্টার্টিং প্রাইস রয়েছে। সামনেই পুজো, আর বেশি দিন দেরি নেই। তো যারা ভাবছো জামা, কুর্তি আর শাড়ির বিজনেস স্টার্ট করবে তাদের জন্য একদম সঠিক ভিডিও রয়েছে। এটা আমাদের শপ রয়েছে শান্তিপুর নতুন পাড়া ষষ্ঠীতলা রয়েছে আমাদের লোকেশন। এছাড়াও স্ক্রিনে নাম্বার যাচ্ছে, ডিটেলস জানতে আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত সাথে থাকুন। তো এছাড়াও আমাদের প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছ টোটালটাই আমাদের আলাদা আলাদা সেকশনে রয়েছে। এখানে তোমরা জিন্সের প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে, নাইটির প্রচুর কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। দেখতেই পাচ্ছ লেহেঙ্গাও তোমরা পেয়ে যাবে, এ টু জেড আইটেম তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। এরকম লেডিস জিন্সের কালেকশন চলে আসছে আমাদের, সমস্ত কালেকশন একই ছাদের নিচে তোমরা পেয়ে যাবে।
আচ্ছা, সমস্ত কালেকশন রয়েছে।
যারা ভাবছো পুজোর আগে বিজনেস করবে তাদের জন্য একদম সঠিক ভিডিও রয়েছে এটাই। তাই একটাই অনুরোধ রয়েছে, একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সাথে থাকো, কোনো স্কিপ না করে। তো চলো, পুজো যেহেতু সামনে চলে এসেছে, হিট হিট কালেকশন দেখাবো আজকে সিল্কের মধ্যে।
রেপ্লিকা মাত্র দুশো টাকা,
প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। রেপ্লিকা পেয়ে যাচ্ছ তোমরা মাত্র আর মাত্র দুশো টাকা থেকে, দুশো টাকায় রেপ্লিকা পেয়ে যাচ্ছ।
মাত্র দুশো টাকায়,
প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে, উইথ ক্যাটালগ তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়াও সিল্কের জগতে এ টু জেড আইটেম আমাদের রয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর কালেকশন আমাদের কাছে রয়েছে। তো চলো এবার একটু ডিটেলস এর কালেকশন গুলো দেখা যাক। দেখতেই পাচ্ছ উইথ ক্যাটালগ যাচ্ছে, সেম টু সেম তোমরা ডিজাইন যেরকম রয়েছে সেরকম পেয়ে যাবে। আর প্রত্যেকটা আইটেমের তোমরা কালার ভ্যারাইটি তোমরা পাঁচটা ছটা করে পেয়ে যাবে। চারশো আশি টাকা প্রাইস চলে আসছে, মাত্র চারশো আশি টাকায়।
মাত্র চারশো আশি টাকায়,
কাজটা দেখে নাও কতটা সুন্দর যাচ্ছে কাজটা, অল ওভার ওয়ার্কের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ চারশো আশি টাকা, ফোর এইটি প্রাইস চলে আসছে। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও এরকম ক্যাটালগে যেরকম ডিজাইন রয়েছে সেম টু সেম ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা সিল্ক আইটেমের মধ্যে তোমরা উইথ ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। অল ওভার কালেকশনটা দেখে নাও। আর যে সমস্ত কালেকশন আজকে দেখাবো একদম ইউনিক ইউনিক পুজোর কালেকশন রয়েছে আর ধামাকা অফারে রয়েছে। চারশো পঞ্চাশ টাকা প্রাইস চলে আসছে, মাত্র ফোর ফিফটি প্রাইস চলে আসছে। এটা নেক্সট কালেকশন দেখে নিচ্ছি, দেখে নাও সাড়ে পাঁচশো টাকা প্রাইস চলে যাচ্ছে। জাস্ট কালেকশন গুলো দেখো আর দামগুলো শোনো। আবারও বলছি, যারা ভাবছো শাড়ির বিজনেস করবে তাদের জন্য একদম সঠিক ভিডিও রয়েছে এটা। অল ওভার ওয়ার্কের মধ্যে দেখতেই পাচ্ছ, আঁচলের কাজটা জাস্ট দেখে নাও কতটা সুন্দর রয়েছে। ফাইভ ফিফটি এটার প্রাইস চলে আসছে, বটল গ্রিনের মধ্যে যাচ্ছে। নেক্সট কালেকশন দেখে দেবো, দেখে নাও আড়াইশো টাকা প্রাইস থাকছে। এত সুন্দর একটা কালেকশন এত কম দামে ভাবাই যায় না, অবিশ্বাস্য দামে তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র আর মাত্র আড়াইশো টাকা প্রাইস চলে আসছে। প্রত্যেকটা আইটেম একদম বেস্ট কোয়ালিটি তোমাদেরকে দেওয়ার জন্য আমরা রয়েছি। চারশো ষাট টাকায় দেখতেই পাচ্ছ কপার জরিতে পুরো অল ওভার ওয়ার্ক থাকছে। জাস্ট কালেকশনটা দেখে নাও, ডুয়েল কালারের ওপরে যাচ্ছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর রয়েছে। এই যাচ্ছে পুরো অল ওভার বডির পোর্শনটা দেখে নাও জাস্ট কতটা সুন্দর রয়েছে। আর আঁচলের পোর্শন যাচ্ছে এটা। প্রত্যেকটা সিল্ক আইটেমে তোমরা উইথ ব্লাউজ পিস পাচ্ছ। প্রাইস চারশো আশি টাকা, ফোর এইটি প্রাইস চলে আসছে। নেক্সট কালেকশন দেখে নেবো আমরা। অল ওভার ওয়ার্কের মধ্যে যাচ্ছে, বালুচুরির ওপরে থাকছে। বালুচুরির প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। জাস্ট কালেকশনটা দেখে নাও, এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা। প্রাইস সাড়ে পাঁচশো টাকা, ফাইভ ফিফটি প্রাইস চলে আসছে। বালুচুরিরও প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যে যেরকম চাইবে সে সেরকম দামের মধ্যে বালুচুরি আমাদের কাছে পেয়ে যাবে। নেক্সট দেখে দিচ্ছি, দেখে নাও মালবেরি সিল্কের উপরে হিউজ ডিমান্ডিং সিল্ক হচ্ছে মালবেরি, প্রচুর প্রচুর ডিমান্ড রয়েছে, দেখতেই পাচ্ছ। কপার জারির ওপরে যাচ্ছে, অল ওভার ওয়ার্কের মধ্যে থাকছে। সাড়ে চারশো টাকায় তোমরা মালবেরি পাচ্ছ, অবিশ্বাস্য দামে। পাঁচশো, ছশো, সাতশো যে জায়গায় বিক্রি হয় সে জায়গায় তোমরা আজকে পাচ্ছ মাত্র চারশো পঞ্চাশ টাকায়। তাই বলবো। তো এছাড়াও আমাদের কাছে সিওডি ফেসিলিটি পাচ্ছ। এক পিস শাড়ি তোমরা পুজোর আগে অনেকেই দিতে চায় না, কিন্তু তোমাদের সুবিধার জন্য ভেবে unique sari centre single piece রয়েছে তোমাদের জন্য দিচ্ছে। নেক্সট দেখে দিচ্ছি, দেখে নাও এরকম যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা। ফাইভ টোয়েন্টি প্রাইস চলে আসছে, পাঁচশো কুড়ি টাকায় এত সুন্দর একটা কালেকশন পাচ্ছ। আবারও বলছি, স্ক্রিনে নাম্বার যাচ্ছে, সবাই শপে ভিজিট করতে পারো না, যারা শপে ভিজিট করতে পারো না তাদের জন্য ভিডিও কলের ফেসিলিটিও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও প্রত্যেকটা সিল্ক আইটেম একদম ইউনিক ইউনিক রয়েছে। চারশো কুড়ি টাকা, ফোর টোয়েন্টি প্রাইস চলে আসছে। অল ওভার কালেকশনের মধ্যে যাচ্ছে, উইথ ব্লাউজ পিস তোমরা এটা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নিচ্ছি, দেখে নাও সাড়ে সাতশো টাকা প্রাইস চলে যাচ্ছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে, বটল গ্রিনের ওপরে যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা। জাস্ট একটা মারাত্মক কালেকশন যাচ্ছে, দেখতেই পাচ্ছ আঁচলের কাজটা কতটা নিখুঁত যাচ্ছে, অসাধারণ রয়েছে। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা। আবারও বলছি সিঙ্গেল পিস অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও ভাবছো যারা হোলসেলে মাল নেবে তাদের জন্য আরো ডিসকাউন্ট রয়েছে। নেক্সট কালেকশন দেখে নিচ্ছি আমরা। প্রত্যেকটা সিল্ক আইটেমের মধ্যে তোমরা কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ প্রচুর প্রচুর। অল ওভার দেখতে পাচ্ছ, এটাও যাচ্ছে বালুচুরির মতনই, প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে। ছশো আশি টাকা, সিক্স এইটি প্রাইস চলে আসছে এটার, একদম কন্ট্রাস্টে। জাস্ট কালার কম্বিনেশনটা দেখো, অসাধারণ একটা কালার কম্বিনেশন রয়েছে। এছাড়াও যারা ভাবছো শপে ভিজিট করতে পারছো না তাদের জন্য ভিডিও কলের ফেসিলিটিও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো নেক্সট কালেকশন দেখে নেবো আমরা। মুগা সিল্কের ওপরে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকায় তোমরা মুগা সিল্ক পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, ডার্ক মারুন কালারের ওপরে আছে, দেখতেই পাচ্ছ। জাস্ট হাতে নিলে বুঝতে পারবে শাড়ির কোয়ালিটি কতটা বেস্ট কোয়ালিটি রয়েছে। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, জাস্ট আঁচলটা দেখে নাও কতটা সুন্দর যাচ্ছে। নেক্সট আইটেম দেখে নিচ্ছি, দেখে নাও অল ওভার ওয়ার্কের মধ্যে থাকছে, একদম গোল্ডেন জারিতে ওয়ার্ক যাচ্ছে শাড়িটা। প্রত্যেকটা সিল্ক আইটেম একদম ইউনিক ইউনিক রয়েছে। পুজোর হিট হিট কালেকশন, পুজোর আর বেশি দিন দেরি নেই, তাই নিজে সাজতে এবং অন্যকে সাজাতে তোমাকে আসতে হবে ইউনিক শাড়ি সেন্টারে। স্ক্রিনে তো আমাদের নাম্বার যাচ্ছে, এছাড়াও সম্পূর্ণভাবে তোমাদেরকে গাইড করে নেওয়া হবে। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা। নেক্সট আমরা দেখে নেব, তার আগে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, যার যা কোয়ারি আছে সে সম্পূর্ণভাবে আমাদের ফোন করবে, হোয়াটসঅ্যাপ করবে, তোমাদেরকে সম্পূর্ণভাবে গাইড করে নেওয়া হবে।
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও সিলভার জারিতে আছে, পুরো অল ওভার এরকম বক্স প্যাকেজিং এর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। গিফট পারপাসের জন্য একদম বেস্ট কালেকশন রয়েছে এটা। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, দেখে নাও কতটা সুন্দর যাচ্ছে আঁচলের কাজটা, এরকম ব্রোকেটের ব্লাউজ তোমরা পেয়ে যাচ্ছ। সাতশো থেকে সাড়ে সাতশোর মধ্যে তোমরা প্রাইস চলে আসছে এটার। এটারও তোমরা প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি পাচ্ছ। যারা ভাবছো হোলসেলে মাল নেবে তাদের জন্য কিন্তু দামের আরো ডিসকাউন্ট থাকছে। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও এরকম বক্স আইটেমের মধ্যে যাচ্ছে, উইথ ক্যাটালগ তোমরা এটা পেয়ে যাচ্ছ। ছশো পঞ্চাশ টাকা প্রাইস চলে আসছে, অল ওভার ওয়ার্কের মধ্যে থাকছে। জাস্ট কালেকশনটা দেখে নাও কতটা সুন্দর একটা কালারের ওপরে যাচ্ছে, সেম টু সেম ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা। স্ক্রিনে আমাদের নাম্বার যাচ্ছে, যার যা কোয়ারি আছে, যার যেটা পছন্দ হচ্ছে হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাও। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, দেখতেই পাচ্ছ। নেক্সট আইটেমে আমরা চলে আসছি, দেখে নাও খুব সুন্দর একটা কালারের মধ্যে যাচ্ছে, সিক্স ফিফটি প্রাইস চলে আসছে, ছশো পঞ্চাশ টাকা প্রাইস চলে আসছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর শাড়ি এতটাই কম প্রাইসে তোমরা আজকে পাচ্ছ, এখনো পর্যন্ত কেউ তোমাদেরকে দিতে পারেনি। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশন, দেখতেই পাচ্ছ, এটারও কালার ভ্যারাইটি রয়েছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও ভুট্টা সিল্ক রয়েছে মাত্র আর মাত্র দুশো আশি টাকায়, দুশো আশি টাকায় তোমরা ভুট্টা সিল্ক পাচ্ছ। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, এটারও তোমরা প্রচুর প্রচুর কালার অপশন পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা আইটেমের মধ্যে তোমরা ছটা সাতটা করে কালার ভেরিয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট দেখিয়ে দিচ্ছি যে জাল কাতানের মধ্যে huge demanding and trending sari রয়েছে এখন জাল কাতান। জাল কাতানের একদম বেস্ট কোয়ালিটিটা যাচ্ছে, এটা অল ওভার ওয়ার্কের মধ্যে যাচ্ছে, অল ওভার বডির পোর্শন, এটা কপার জারিতে পুরো কাজ রয়েছে। আর এটা যাচ্ছে আঁচলের পোর্শন, দেখতেই পাচ্ছ মিনা করা ওয়ার্ক থাকছে। সাড়ে ছশো থেকে সাতশোর মধ্যে তোমরা আজকে জাল কাতান পেয়ে যাচ্ছ, আর একদম পিওর কোয়ালিটির ওপরে রয়েছে, দেখতেই পাচ্ছ। নেক্সট আইটেমে চলে আসছি আমরা, একদম সফট মেটেরিয়ালের ওপরে রয়েছে। জাস্ট কালেকশনটা দেখে নাও, কপার জারিতে পুরোটাই কালেকশনটা রয়েছে। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, জাস্ট ওয়াও একটা কালেকশন যাচ্ছে। প্রত্যেকটা সিল্ক আইটেমের মধ্যে তোমরা উইথ ব্লাউজ পিস পাচ্ছ। সাড়ে নশো থেকে হাজারের মধ্যে এরকম কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়াও শাড়ি স্টার্টিং রয়েছে আমাদের কাছে, জামদানি পাচ্ছ মাত্র আর মাত্র দেড়শো টাকা থেকে, জিন্স পাচ্ছ তোমরা একশো টাকা থেকে, শার্টের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও এরকম অল ওভারের মধ্যে সেলফের উপরে ওয়ার্ক চলে আসছে, পুরোটাই এরকম গোল্ডেন জারিতে ওয়ার্ক থাকছে। এই যাচ্ছে পুরো আঁচলের পোর্শনটা, দেখতে পাচ্ছ নশো আশি টাকা প্রাইস চলে আসছে। এত সুন্দর একটা কালেকশন, আর প্রত্যেকটা কালেকশন একদম সফট মেটেরিয়ালের উপরে যাচ্ছে, দেখতেই পাচ্ছ কতটা সফটের উপরে রয়েছে। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও একদম হট পিঙ্কের উপরে রয়েছে, এগারোশো আশি টাকা প্রাইস চলে আসছে। অল ওভারের ওয়ার্কের মধ্যে যাচ্ছে, দেখতেই পাচ্ছ আঁচলের কাজটা দেখে নাও কতটা নিখুঁত একটা ওয়ার্ক যাচ্ছে, এগারোশো আশি টাকা প্রাইস চলে আসছে। এটারও তোমরা কালার ভ্যারাইটি পাচ্ছ। আবারও বলছি সিওডি ফেসিলিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আর এছাড়াও ভিডিও কলের ফেসিলিটিও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও সিলভার কাতান সিল্কের উপরে যাচ্ছে, ক্যাটালগে যেরকম ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ সেম টু সেম ডিজাইন তোমরা পেয়ে যাবে।
জাল কাতানের মধ্যেই যাচ্ছে এটা। জাল কাতানের প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
চারশো আশি টাকা,
এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, প্রাইস থাকছে মাত্র আর মাত্র চারশো আশি টাকা। ফোর এইটটিতে এত সুন্দর একটা কালেকশন পাচ্ছ। এই যাচ্ছে কালেকশনটা, এটারও তোমরা কালার ভ্যারাইটি প্রচুর প্রচুর পেয়ে যাচ্ছ। এছাড়া দেখতেই পাচ্ছ শাড়ি সিল্কের প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। লেডিস গার্মেন্টস এর মধ্যেও প্রচুর আইটেম তোমরা পেয়ে যাচ্ছ। জিন্সের প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট কালেকশনে চলে আসছি আমরা, অল ওভার ওয়ার্কের মধ্যে থাকছে। জাস্ট কালেকশনটা দেখে নাও, একটা মারাত্মক কালেকশন যাচ্ছে। আঁচলটাও খুব সুন্দর রয়েছে।
এগারোশো পঞ্চাশ থেকে বারোশো,
এগারোশো পঞ্চাশ থেকে বারোশো টাকার মধ্যে প্রাইস চলে আসছে এটার। এটারও প্রচুর কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আইটেম দেখিয়ে দিচ্ছি, দেখে নাও সিল্কের একদম প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। জাস্ট কালেকশনটা দেখো, ওয়াও একটা কালেকশন রয়েছে। অল ওভার আঁচলের ওয়ার্কটা দেখে নাও কতটা সুন্দর একটা ওয়ার্কের উপরে যাচ্ছে। যারা একটু চওড়া পাড় বেশি পছন্দ করো তাদের জন্য দেখিয়ে দিচ্ছি শাড়িটা, দেখে নাও কতটা সুন্দর একটা রয়েছে। আর এরকম ব্লাউজ পিসটা তোমরা এরকম ডুয়াল টোনে পেয়ে যাচ্ছ।
বারো থেকে তেরো,
বারোশো থেকে তেরোশোর মধ্যে প্রাইস চলে আসছে, অ্যাপ্রক্স রয়েছে। এটার প্রাইস প্রচুর প্রচুর মানে একদম বেস্ট কোয়ালিটির সিল্ক আইটেম রয়েছে এগুলো, যারা একটু সফট মেটেরিয়াল পছন্দ করো তাদের জন্য। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও এটাও থাকছে মেরুনের ওপরে ডুয়েল টোন। জাস্ট কালারটা দেখে নাও, একদম ডার্ক মেরুনের ওপরে যাচ্ছে কালারটা। এই যাচ্ছে পুরো বডির পোর্শনটা, আর এই চলে আসছে পুরো অল ওভার আঁচলের পোর্শনটা, দেখতেই পাচ্ছ। এটারও তোমরা কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে।
সাড়ে এগারোশো,
সাড়ে এগারোশো থেকে বারোশো টাকার মধ্যে প্রাইস চলে আসছে। নেক্সট আইটেমে চলে আসবো আমরা বালুচুরির প্রিমিয়াম কালেকশনের মধ্যে। পুরো অল ওভার ওয়ার্কটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে পুরো কালেকশনটা, একদম প্রিমিয়াম কোয়ালিটিতে থাকছে। এটা প্রাইস কত রয়েছে?
সাড়ে এগারোশো থেকে বারোশো।
সাড়ে এগারোশো থেকে বারোশোর মধ্যে রয়েছে প্রাইস, একদম একদম প্রিমিয়াম কোয়ালিটিতে থাকছে এটা। এছাড়াও আমাদের কাছে সিওডি ফেসিলিটি তোমরা অ্যাভেলেবেল পাচ্ছ। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও অর্গানজার উপরে রয়েছে, পুরো অল ওভার ওয়ার্কটা দেখতেই পাচ্ছ। আর এরকম বিপিটা রয়েছে একদম ব্রোকেটের উপরে, জাস্ট ট্রান্সপারেন্সিটা দেখে নাও কতটা প্রিমিয়াম কোয়ালিটিতে থাকছে। এই যাচ্ছে পুরো শাড়ির অল ওভার কাজটা, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর রয়েছে।
অর্গেঞ্জা আছে এগারোশো থেকে বারোশো,
এগারোশো থেকে বারোশো টাকার মধ্যে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ। আর একটা অর্গানজার প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ব্ল্যাক কালার আমাদের সকলেরই খুব ফেভারিট একটা কালার। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, একটা মারাত্মক কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর যাচ্ছে। আর প্রত্যেকটা কালেকশনের কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না। এই যাচ্ছে ট্রান্সপারেন্সিটা দেখতেই পাচ্ছ অর্গানজার।
এগারোশো
এগারোশো থেকে বারোশো টাকার মধ্যে আমাদের কাছে অর্গানজা পেয়ে যাবে। নেক্সট একটা অর্গানজা দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, একদম যারা লাইট কালার পছন্দ করো তাদের জন্য রয়েছে, দেখতেই পাচ্ছ অল ওভার কালেকশনটা চলে আসছে। এরকম ব্লাউজের পিসটা এরকম ব্রোকেটের মধ্যে পেয়ে যাচ্ছ, উইথ পার করা থাকছে। বারোশো থেকে তেরোশোর মধ্যে প্রাইস চলে আসছে। এছাড়াও আমাদের স্ক্রিনে নাম্বার যাচ্ছে, যার যা কোয়ারি আছে সে আমাদেরকে কন্ট্যাক্ট করবে, সম্পূর্ণভাবে তোমাদেরকে গাইড করে নেওয়া হবে। সিওডি ফেসিলিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছ কিছু প্রিমিয়াম কালেকশন একদম পুজোর ইউনিক ইউনিক হিট কালেকশন যাচ্ছে, অল ওভার ওয়ার্কের মধ্যে থাকছে, দেখতেই পাচ্ছ।
তারপর সাড়ে নশো থেকে হাজার,
হাজার টাকা, সাড়ে নশো থেকে হাজারের মধ্যে এটার প্রাইস চলে আসছে। অল ওভার এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, উইথ ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। এটা এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা। নেক্সট আইটেমে আমরা চলে আসছি, এটাও থাকছে পুরো সিল্কের ওপরে, অল ওভার ওয়ার্কে যাচ্ছে, দেখতেই পাচ্ছ কালেকশনটা জাস্ট মারাত্মক একটা সোবার কালেকশন রয়েছে। কালেকশনটা একদম নশো থেকে হাজার বারোশোর মধ্যে অ্যাপ্রক্স চলে আসছে কালেকশনটা। নেক্সট আইটেমে আমরা চলে আসবো। এছাড়াও শাড়ির জগতে এ টু জেড আইটেম আমাদের কাছে রয়েছে। হ্যান্ডলুমের পৈঠানি সিল্ক দেখিয়ে দিচ্ছি, দেখে নাও একদম প্রিমিয়াম কোয়ালিটিতে থাকছে, একুশশো থেকে বাইশশো টাকার মধ্যে চলে আসছে।
একুশশো থেকে বাইশশো পৈঠানি।
অল ওভার ওয়ার্কের ওপরে যাচ্ছে, ডুয়েল টোনে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর রয়েছে, একদম একদম কপার জারির ওপরে যাচ্ছে কালেকশনটা।
ঠিকানাটা বলে দিতে হবে।
আমাদের শপ রয়েছে ইউনিক শাড়ি সেন্টার, শান্তিপুর নতুন পাড়া ষষ্ঠীতলা রয়েছে আমাদের শপ অ্যাড্রেস। একবার তোমাদের কাছে রিকোয়েস্ট রয়েছে, তোমরা শপে ভিজিট করো, হাতে দেখে প্রোডাক্ট নেবে আর কোয়ালিটিটা দেখে তোমরা বুঝতে পারবে কোয়ালিটি কতটা বেস্ট কোয়ালিটি রয়েছে।
পৈঠানি চোদ্দোশো থেকে পনেরোশো,
নেক্সট কালেকশন দেখে দিচ্ছি, পৈঠানির ওপরে চোদ্দশো থেকে পনেরোশোর মধ্যে চলে আসছে। পৈঠানিরও প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই যাচ্ছে নেক্সট একটা ভ্যারাইটি, একটু মানে বেটার কোয়ালিটির মধ্যে যাচ্ছে, অলিভ গ্রিনের ওপরে যাচ্ছে, পুরো অল ওভার শাড়িটাতে এরকম মিনা ওয়ার্ক থাকছে। সিওডি পাচ্ছ তোমরা, এক পিস শাড়িও আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছ। এছাড়াও ভাবছো যারা পুজোর আগে শাড়ি, জিন্স, কুর্তি নিয়ে বিজনেস করবে তাদের জন্য বেস্ট ভিডিও রয়েছে এটা।
সাড়ে পাঁচশো টাকা,
সাড়ে পাঁচশো থেকে আমাদের কাছে বেনারসি পেয়ে যাচ্ছ তোমরা, দেখতেই পাচ্ছ মাত্র সাড়ে পাঁচশো টাকা থেকে প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। বিভিন্ন রেঞ্জের মধ্যে রয়েছে, সাড়ে পাঁচশো টাকা থেকে স্টার্টিং রয়েছে আপ টু দেড় হাজার, দু হাজার, পাঁচ হাজার, যার যেরকম রিকোয়ারমেন্ট রয়েছে সে সেরকম পেয়ে যাচ্ছ। একটা কালেকশন আমি খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, দেখতেই পাচ্ছ কতটা মারাত্মক একটা কালার কম্বিনেশন রয়েছে। এছাড়াও তোমরা এরকম পাঞ্জাবি পাচ্ছ, দেখতেই পাচ্ছ একদম তসরের ওপরে যাচ্ছে, প্রাইস আড়াইশো টাকা থেকে এত সুন্দর তোমরা তসরের পাঞ্জাবি পাচ্ছ। এছাড়াও শার্টেরও প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আরো কটা আমি পাঞ্জাবির কিছু ভ্যারাইটি দেখিয়ে দেবো, তার আগে আমি একটু বেনারসির আরেকটা ভ্যারাইটি দেখিয়ে দিই। সাড়ে পাঁচশো টাকা থেকে আমাদের এখানে স্টার্টিং প্রাইস রয়েছে, আপ টু দেড় হাজার, দু হাজার, যে যেরকম চাইবে সে সেরকম পাবে। নেক্সট কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও পাটলি পাল্লুর ওপরে যাচ্ছে, রানীর সাথে রয়্যাল ব্লু কম্বিনেশন, একটা হিট কম্বিনেশন যাচ্ছে। সাড়ে সাতশো টাকা প্রাইস চলে আসছে। জাস্ট দামগুলো শোনো আর তোমরা শাড়িগুলো দেখতে থাকো কতটা মারাত্মক মারাত্মক কালেকশন আজকে রয়েছে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও মারুনের সাথে গ্রিনের কম্বিনেশন রয়েছে। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, তেরোশো থেকে চোদ্দশোর মধ্যে চলে আসছে এটা। নেক্সট একটা দেখে নেবো রেড কালারের মধ্যে, একদম চেরি রেড এর সাথে যাচ্ছে গ্রিনের কম্বিনেশন, বাইশশো টাকার মধ্যে রয়েছে এত সুন্দর একটা কালেকশন, একদম পিওরের ওপরে থাকছে, দেখতেই পাচ্ছ। এই যাচ্ছে পুরো অল ওভার বডির পোর্শনটা, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর একটা ওয়ার্ক যাচ্ছে। আর আঁচলের পোর্শনটা দেখে নাও কতটা সুন্দর একদম ঝাড়া বডিতে ওয়ার্ক যাচ্ছে। তো এতক্ষণ আমরা শাড়ির প্রচুর কালেকশন দেখলাম, এবার জিন্সের প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, একটু দেখে নেবো।
আজকে আমাদের জিন্স শুরু হচ্ছে মাত্র আড়াইশো টাকার থেকে। বড়দের জিন্স প্যান্ট আড়াইশো টাকার থেকে, স্ট্রেচ কাপড়, টোটালটাই স্ট্রেচেবল কাপড়ের ওপরে দেখেন ফুল স্ট্রেচ।
মাত্র আড়াইশো টাকা থেকে বড়দের জিন্স পেয়ে যাচ্ছ, একদম স্ট্রেচেবল কাপড়ের উপরে যাচ্ছে।
সাড়ে তিনশো টাকার থেকে আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সব সাইজ পাওয়া যায় আমাদের কাছে।
সাড়ে তিনশো টাকা এটার প্রাইস চলে আসছে, দেখতে পাচ্ছ।
যারা মনে করছেন যে মাল নেবেন অবশ্যই আসবেন, তাহলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটি কি রেঞ্জে দেওয়া হচ্ছে।
যারা ভাবছেন জিন্সের বিজনেস করবে তাদের জন্য একদম সঠিক ভিডিও রয়েছে এটা।
সাড়ে চারশো টাকা রেঞ্জের মধ্যে আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সব সাইজ পেয়ে যাবেন।
প্রচুর প্রচুর ভ্যারাইটি আমাদের জিন্সের ভ্যারাইটি রয়েছে।
এটা হচ্ছে তিনশো রেঞ্জের মধ্যে, তিনশো কুড়ি টাকা রেঞ্জের মধ্যে আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সব পেয়ে যাবে।
এরকম কার্গোর মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা। তো দেখতেই পাচ্ছ জিন্সের প্রচুর কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
চারশো কুড়ি টাকার মধ্যে,
চারশো কুড়ি টাকা এটার প্রাইস চলে আসছে। নেক্সট কালেকশন দেখে নেবো, চারশো চারশো কুড়ি টাকার মধ্যে চলে আসছে, উইথ বেল্ট তোমরা পেয়ে যাচ্ছ।
চারশো কুড়ি টাকার মধ্যে
প্রচুর রকমের ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে।
ফুল স্ট্রেচেবল কাপড়, এগুলো পাঁচশো কুড়ি টাকা রেঞ্জের মধ্যে রয়েছে।
পাঁচশো কুড়ি টাকা প্রাইস চলে আসছে একদম রেগুলার ইউজের জন্য।
ফুল স্ট্রেচ, যতটা টানবেন ততটা বলবে। অবশ্যই আসতে হবে শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে।
স্ক্রিনে তো আমাদের নাম্বার যাচ্ছে, এছাড়াও এছাড়াও যদি কেউ কন্ট্যাক্ট করতে চাও আমাদের কাছে ভিডিও কলের ফেসিলিটিও অ্যাভেলেবেল রয়েছে।
সাড়ে পাঁচশো টাকার মধ্যে এটা, সাড়ে পাঁচশো টাকার মধ্যে ফুল স্টেচ। চারশো কুড়ি টাকার মধ্যে যারা মনে করছেন নতুন দোকান করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে কি কি কোয়ালিটি কি রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন।
তো হিউজ হিউজ স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছ জিন্সের
ছশো পঞ্চাশ টাকার মধ্যে ফুল স্টেচ কাপড়,
আড়াইশো টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, ছশো, সাতশো, হাজার, দু হাজার, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। একটা জিন্সের বিজনেস করতে গেলে যা যা আইটেম দরকার হয় প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
সাড়ে পাঁচশো টাকার মধ্যে টোটালটাই ডিজাইনের ওপরে রয়েছে, হালকা ড্যামেজ, সাড়ে পাঁচশোর মধ্যে, সাড়ে পাঁচশো টাকার মধ্যে
পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস চলে আসছে, এটাও পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে প্রাইস চলে আসছে। সাড়ে পাঁচশোর মধ্যে কত ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে জাস্ট দেখতেই পাচ্ছ। সব
five five zero full stretch কাপড় সব। আড়াইশো টাকার মধ্যে কটন প্যান্ট,
মাত্র আড়াইশো টাকা করে প্রাইস চলে আসছে, একদম রেগুলার ইউজের জন্য রয়েছে এগুলো।
আড়াইশো টাকার মোটামুটি আপনি পঞ্চাশ থেকে ষাটটা কালার পেয়ে যাবেন।
এছাড়াও প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছ, যেগুলো একটা ভিডিওতে দেখি আমরা শেষ করতে পারবো না।
এগুলো সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে।
প্রচুর প্রচুর কালেকশন আমাদের কাছে শাড়ির যেমন আছে তেমনি জিন্সেরও প্রচুর কালেকশন রয়েছে। এছাড়াও নাইটি, কুর্তি যে যেরকম চাইছেন সে সেরকম কালেকশন আমাদের কাছে পেয়ে যাবে।
এগুলো আমরা প্রথমে যেটা দেখিয়েছি একশো টাকার থেকে শুরু হয়ে দেখেন, একশো টাকার থেকে বাচ্চাদের জিন্স প্যান্ট শুরু, যেটা স্যাম্পল দেখিয়ে দিলাম।
একশো টাকা থেকে আমাদের এখানে জিন্সের কালেকশন শুরু হয়েছে, বাচ্চাদের কালেকশন। এছাড়াও চলো দেখে নেবো কুর্তিরও প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। বিয়ের কেনাকাটার উপরে তোমরা ডিসকাউন্ট পাচ্ছ, কুড়ি হাজার টাকার কেনাকাটা করলে এখান থেকে তোমরা সুন্দর একটা শাড়ি গিফট পেয়ে যাচ্ছ। এখানে দেখছো জামদানিরও প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এরকম হাড়ের মধ্যে কালেকশন চলে আসবে, দুশো থেকে তিনশোর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। জামদানির জগতে এ টু জেড আইটেম তোমরা পেয়ে যাচ্ছ, একটা লাল সাদার মধ্যে চলে আসছে। এছাড়াও কুর্তির জগতে এ টু জেড আইটেম আমাদের কাছে রয়েছে, দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে। একশো টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে।
একশো আশি,
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও একশো আশি টাকা প্রাইস চলে আসছে। ভিডিওর ফার্স্টে আমরা বলেছি আমাদের এখানে একশো পঞ্চাশ টাকা থেকে শাড়ি স্টার্টিং রয়েছে, এটা চলে আসছে হাড়ের উপরে একশো আশি টাকা। নেক্সট একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও দুশো ষাট টাকা রয়েছে, হাড়ের মধ্যে চলে আসছে, একদম সেলফ ওয়ার্কের উপরে যাচ্ছে, দেখতেই পাচ্ছ।
দুশো ষাট,
জামদানির জগতে প্রচুর প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আড়াইশো,
নেক্সট একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, দুশো পঞ্চাশ টাকা প্রাইস চলে আসছে। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, জাস্ট অসাধারণ অসাধারণ কালেকশন রয়েছে। এদিকে সফটের মধ্যেও প্রচুর ভ্যারাইটি তোমরা পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে একটা নেক্সট আইটেম, একদম নতুন ডিজাইন রয়েছে, দেখতেই পাচ্ছ, সফটের উপরে যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা তিনশো আশি থেকে চারশোর মধ্যে।
তিনশো আশি থেকে চারশো টাকার মধ্যে,
এছাড়াও হ্যান্ডলুম পেয়ে যাচ্ছ তোমরা, এরকম কপার জরিতে চলে আসছে। এই যাচ্ছে পুরো অল ওভার কাজের মধ্যে তিনশো টাকার মধ্যে প্রাইস চলে আসছে।
তিনশো টাকার মধ্যে,
এটা ছাড়াও প্রচুর হ্যান্ডলুমের ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ একদম হলুদের সাথে কপার জরিতে ওয়ার্ক যাচ্ছে।
তিনশো কুড়ি,
তিনশো তিরিশ টাকা, থ্রি থার্টি প্রাইস চলে আসছে। প্রত্যেকটা হ্যান্ডলুমের মধ্যে তোমরা উইথ ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। নেক্সট একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, সিলভার জরিতে যাচ্ছে অল ওভার শাড়িটা। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা।
সাড়ে তিনশো টাকার মধ্যে জামদানি, অল ওভার জামদানি সাড়ে তিনশো টাকার মধ্যে, ভালো কোয়ালিটির মধ্যে।
তো নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটাও থাকছে পুরো অল ওভার ওয়ার্কের মধ্যে। এই যাচ্ছে পুরো অল ওভার পার্টটা, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর যাচ্ছে।
দাও,
এছাড়াও তোমরা লিলেন বাটিকেরও প্রচুর প্রচুর ভ্যারাইটি থাকবে, মানে শাড়ির জগতে এ টু জেড আইটেম তোমরা পেয়ে যাবে। এরকম খাদির শাড়ি পেয়ে যাবে, একদম পিওর কটনের ওপরে থাকছে।
এগুলো দুশো টাকা থেকে দুশো কুড়ি টাকার মধ্যে,
দুশো থেকে দুশো কুড়ির মধ্যে প্রাইস চলে আসছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটাও থাকছে একটা ইউনিক কালেকশন। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা। এটারও তোমরা প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। সানফ্লাওয়ার খাদি পাচ্ছ মাত্র দেড়শো টাকা থেকে।
দেড়শো টাকার মধ্যে
হিউজ হিউজ কালার ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র দেড়শো টাকা থেকে। এছাড়াও লিলেন বাটিক পেয়ে যাচ্ছ, ফেমাস হিউজ ডিমান্ডিং হচ্ছে, রেগুলার ইউজের জন্য একদম বেস্ট কালেকশন হচ্ছে লিলেন বাটিক।
লিলেন বাটিক
লিলেন বাটিকেরও প্রচুর ভ্যারাইটি রয়েছে, উইথ ব্লাউজ পিস তোমরা এটা পেয়ে যাচ্ছ।
ব্লাউজ পিস
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, হ্যান্ডলুমের প্রচুর প্রচুর কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, দুশো কুড়ি টাকার মধ্যে চলে আসছে।
দুশো কুড়ি টাকার থেকে।
নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, রাগা টিস্যুর প্রচুর কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যার যেরকম রয়েছে স্ক্রিনে সেটা নাম্বার দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট করে নেবে, তোমাদেরকে সম্পূর্ণভাবে গাইড করে নেওয়া হবে। নেক্সট একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, হ্যান্ডলুমের প্রচুর প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছ। এছাড়াও বিয়ের কেনাকাটার উপরেও তোমরা প্রচুর অফার আমাদের কাছে পাচ্ছ, এরকম মলমলের মধ্যে প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস
এগুলো মলমল আপনার দুশো তিরিশ টাকার থেকে।
দুশো তিরিশ টাকার মধ্যে মলমল চলে আসছে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, সফট জামদানির উপরে যাচ্ছে, অল ওভার ওয়ার্কের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা। আবারও বলছি, আমাদের এখানে শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে, জিন্সের স্টার্টিং প্রাইস রয়েছে একশো টাকা থেকে, কুর্তি পেয়ে যাচ্ছ তোমরা একশো টাকা থেকে, নাইটির প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আমাদের শপ নেম রয়েছে ইউনিক শাড়ি সেন্টার, লোকেশন রয়েছে শান্তিপুর নতুন পাড়া ষষ্ঠীতলা রয়েছে আমাদের। এছাড়াও স্ক্রিনে আমাদের নাম্বার যাচ্ছে, যারা শপে ভিজিট করতে পারছো না তাদের জন্য ভিডিও কলের ফেসিলিটিও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা ভাবছো হোলসেলে মাল নেবে, বিজনেস করবে, যে প্রাইস আমি বলেছি এর থেকেও আরো অফার প্রাইসে তোমরা পেয়ে যাবে। তো হিউজ হিউজ কালেকশন তো দেখালামই, তো এছাড়াও আরো প্রচুর প্রচুর নতুন নতুন কালেকশন নিয়ে দেখা হচ্ছে।
আর আজকের অফার হচ্ছে আমাদের কুড়ি হাজার টাকা কেনাকাটায় আপনার একটা শাড়ি গিফট থাকবে, এবং তিরিশ হাজার টাকা কেনাকাটায় ট্রলি ব্যাগ গিফট থাকবে, আর পঞ্চাশ হাজার টাকা কেনাকাটায় যেটা আমরা পাঁচশো পঞ্চাশের বেনারসি দেখিয়েছি সেইটা গিফট থাকবে।
তো অফারগুলো আমাদের দাদা বলে দিল। এছাড়াও কারোর যদি কোয়ারি থাকে তোমরা স্ক্রিনে নাম্বার যাচ্ছে, তো সম্পূর্ণভাবে কন্ট্যাক্ট করে নেবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, নতুন একটা ভিডিওতে নতুন নতুন কালেকশন নিয়ে দেখা হচ্ছে। নমস্কার।
নমস্কার।